যাচ্ছে অরণ্য ভাই মানে খেয়ে আর হজম করতে পারছে না,
এখন অরণ্যর বেগ চলে আসতে হয়তো অরণ্যকে এখনই এই দ্রুত বেগে মোটরসাইকেলকে নিয়ে ওর মানে আমার গাড়ির বেগ বাড়িয়ে ওর বেগ থামাইতে হবে। আমার গাড়ির বেগ বাড়াইতে হবে আর অরণ্যর বেগ কমাইতে হবে। আর শরীরটা দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন, আমি আর বেশি কিছু বলবো না। 150 প্লাস।
ওই কি রে, ওই কি রে, ওই কি রে, কি রে, ওই কি রে, মধু মধু মধু, পুরায় রসমালাই রসমালাই মধু। তো আজকে ভাবছি আমরা পোলাপাইনরা মিলে একটু বাইরে ইফতার করব, তাই তো প্রথমে মধু বা রসমালাই কিনতে চলে আসছিলাম বাজারে, তারপরেও হালকা পাতলা একটু ভাজা পোড়া কিনে নিলাম। আর আজকের ফাস্টফুড আইটেমটা এত পরিমাণে বেশি ছিল যে আমরা অন্য কিছু খেয়েই ফুরাইতে পারি না, যে আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন হয়তো বুঝতে পারবেন। আর এত পরিমাণ ফাস্টফুড মাঠের মধ্যে খাওয়ার পরে কিন্তু অরণ্যকে দৌড় ধরা লাগছিল। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা হয়তো বুঝতে পারবেন। আজকে সরাসরি চলে আসছিলাম আল্লাহ দরগা বাজারে, আর এখানে এসে কিন্তু অনেকগুলো ফাস্টফুড আইটেম, তার মধ্যে ছিল বেগুনি, আলুর চপ, ডিমের চপ, পেঁয়াজু, ছোলা বুরিন্দা এবং নিয়েছিলাম ওই যে ডাউলপুরি। আর আমাদের প্ল্যানটা কিন্তু একদম হুটহাট ছিল, এর জন্য অনেক দেরি হয়ে গিয়েছিল, প্রায় 5:30 পার হয়ে গিয়েছিল বাজার থেকে আসতে আসতে। মানে বাজার থেকে এসে আমরা দেখছি প্রায় 5:55 বাজছে। এটুক সময়ের মধ্যে আমরা তাড়াহুড়া করে আবার মাঠে চলে আসলাম। এসে তাড়াহুড়া করতে করতে আজান দিয়ে দিয়েছে। মানে দেখেন আমরা এখনো প্লেট সাজানো কিন্তু শেষই হয়নি, প্লেট সাজাচ্ছি, শেষ মুহূর্তে এসে আজানটা দিয়ে দিল। তখন আমরা তাড়াহুড়া করে ইফতারটা করে নিলাম। আর ইফতার করতে করতে হাসাহাসি আনন্দ তো চলছে, মানে সব পোলাপাইন যখন আমরা একসাথে থাকি, একসাথে প্রতিদিন মাঠে বসে আমরা এই পোলাপাইনগুলো আড্ডা দিই। তো আজকে ভাবলাম যে একসাথে একটু মাঠে বসে ইফতারটাও করা যাক। তো এমন গল্প হচ্ছিল, হাসাহাসি আনন্দ ফুর্তির মধ্যে আমরা ইফতারটা শেষ করে ফেলছি কিন্তু। আর ইফতার শেষে যে এত আনন্দ ফুর্তি হয়েছে, যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখেন আপনারা কিন্তু বুঝতেই পারবেন না। আর এখানে আমরা সবাই প্রায় ছোট ছোট ছিলাম, খাদক খুব একটা বেশি ছিল না, কিন্তু খাবার ছিল হিউজ পরিমাণ। মানে আমরা 6 জন সদস্য, কিন্তু খাবার ছিল হিউজ পরিমাণ, যা আমরা খেয়ে শেষ করতে পারি নাই আর কি। এই যে দেখেন এখন আবার ব্যাগের মধ্যে থেকে কি বাড়াচ্ছে, ডাল পুরি নাকি এনেছিলাম, এখন আর দিতেই মনে না, এখন খাওয়া শেষের দিকে আবার বের করে দিয়ে দিলাম। আর এই জন্য মুস্তাকিম কি হাসিটা দিল আপনারা কি দেখতে পেলেন?
খাওয়ার প্রায় শেষ পর্যায়ে কিন্তু আমার প্লেট দেখেন এখনো ভর্তি আছে, মানে জানিয়েছিলাম প্রায় সবই আছে, কিন্তু এরা মনে হচ্ছে যে সবাই এত মানে সব রোহান শেষ।
আমার পেট ভর্তি,
এরা মানে আমি এদের কাছে আজকে হার মাইনে গেলাম। এরা যে আমার থেকে ছোট হইলেও হবে কি, আমার থেকে বেশি খাইতে ধরে খাইতে পারছে, আমি কিন্তু এখন আর একটু খেতে পারছি না।
আমার পেট ভরে গেছে।
এখনো যে পরিমাণ তরমুজ আছে, তরমুজ এখনো বেশি কেউ খায় নাই, তরমুজ যে পরিমাণ আছে এক গামলা, মানে খেলতে পারবে তরমুজ নিয়ে, তরমুজ নিয়ে পুরো একবারে প্রতিযোগিতা চলবে যে কে কত খেতে পারে।
হাড়ি ভর্তি
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি অনেক বেশি ইন্টারেস্টিং হবে। আলহামদুলিল্লাহ ইফতারি আমরা শেষ করলাম, তবে এখনো শেষ করতে পারিনি, এখনো পর্যাপ্ত পরিমাণ বেঁচে আছে।
আমাকে উঠছেন।
মানে আমরা পোলাপাইন মানুষ আর কতই খাবো, এখনো সব কিছুই আছে, এখনো মানে সব কিছু ফুলফিল ভাবে শেষ করতে পারি নাই, আসতেও একটু লেট হয়ে গেছিলো আর কি। তো কেমন খেলাম আর কেমন টেস্টটা ছিল আমাদের রিভিউটা প্রথমে আমি দিতে যাচ্ছি মুস্তাকিমকে। এতক্ষণ আমরা ইফতারি করলাম, ফিলটা কেমন তোমাদের, ফিলটা কেমন সেটা বলো।
হ্যাঁ, অনেক ভালো আমাদের ফিল দেখা যাচ্ছে।
এই যে মাঠের মধ্যে
অরণ্য ভাই মানে খেয়ে আর হজম করতে পারছে না, সেজন্য মানে
এখন অরণ্যর বেগ চলে আসতে হয়তো অরণ্যকে এখনই এই দ্রুত বেগে মোটরসাইকেলকে নিয়ে ওর মানে আমার গাড়ির বেগ বাড়িয়ে ওর বেগ থামাইতে হবে, আমার গাড়ির বেগ বাড়াইতে হবে আর অরণ্যের বেগ কমাইতে হবে। এরকম অবস্থা যদি মুস্তাকিমের হয় সমস্যা নাই, আমি গাড়ি থেকে আপ ডাউন করবো। তো আমরা
বাকি থাকলো জীবন।
এই আমার তোর মতো না,
না, জীবনের বেগ হলে তো আর গাড়ি থেকে যাওয়া হবে না, ওর বেগ হলে মাঠে সারাইতে হবে।
না না না, তোর মতো না, আমার এরকম
আচ্ছা যাই হোক, এই মাঠে যে এতক্ষণ যে ফিলিংসটা কেমন, ইফতার করলাম ফাঁকা মাঠের মধ্যে ফিলটা কেমন?
ফাহিম শরবত কিন্তু খেয়ে যাচ্ছে, কারণ ওর পেটে মানে জায়গা আর জায়গা, মানে সারাদিন যে খাওয়াটা খাইনি ওটা এতে পুষাই নিস।
জায়গা জায়গা না,
মুস্তাকিম বলতে চাচ্ছে ও তো।
আমি চোখে দেখেছি কি না সেটি অডিয়েন্সই জানে। আর আমাদের ফাহিম ভাই, হ্যাঁ মানে ও যা যে পরিমাণে খাইতে পারে, মানে কোনো লিমিট নাই ওর খাওয়ার। মানে প্রত্যেকটা মানুষের, সব মানুষের যে একটা লিমিট দেখছেন, ওর কোনো লিমিটই নাই খাবার।
আমি আরেকটা কথা বলতে চাই,
আচ্ছা আচ্ছা, আমার কন্টেন্টের রিভিউ দেওয়ার জন্য মানুষের এত পাড়াপাড়ি কেন?
মুস্তাকিমের
দেখছেন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন মারামারি করে রিভিউ দিচ্ছে, তার মানে কি পরিমাণ টেস্টটা ছিল আপনারা হয়তো বুঝতে পারছেন। এখন বাকি ছিল শুধু জীবন আর অরণ্য, এদের দুজনের থেকে রিভিউটা নিলে আমার ভিডিও এই মুহূর্তে আমি শেষ করে দিতে যাচ্ছি। জীবন এখনো কিন্তু ডাবল নিয়ে বসেছে, তার মানে ও কি পরিমাণ খাচ্ছে আপনারা কি বুঝতে পারছেন?
আমার থেকে জীবন বেশি খাচ্ছে।
জীবন টেস্টটা কেমন ছিল আর শরীরটা দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন, আমি আর বেশি কিছু বলবো না।
না। আমি খাই।
150 প্লাস ওজন।
ধর সর।
আচ্ছা আচ্ছা, মামা টেস্টটা কেমন ছিল তাই বলতে হবে।
ভালো ছিল,
আর সব মিলাই ফিলিংসটা কেমন ছিল?
লাইক হবে তো।
গুড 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 গুড।
হ্যাঁ কি বললি? আচ্ছা ঠিক আছে, আপনারা অন্য কিছু ভাববেন না, কেননা রোহান ক্যামেরার সামনে আসতে ছিল না, আমার ভিডিও নাকি রোহানের বান্ধবীরা দেখে আর ওই লজ্জায় রোহান জানে যে স্কুলে যে রাগাবে, এই জন্য রোহান ক্যামেরার সামনে আসতে চাইছিল না, এটুকুই বলার ছিল। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনার কমেন্টসে জানাবেন।